অথেন্টিক কালাভুনা তৈরি করব খুবই সহজ রেসিপিতে। চর্বি ও হাড়সহ গরুর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, হাফ চা চামচ কালো গোলমরিচ ও দুইটা কালো এলাচ দিয়ে দিলাম। দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ রাঁধুনি সজের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু আস্ত কাঁচামরিচ, লবণ ও এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটা ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টা। এরপর চুলা জ্বালিয়ে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। একটা জয়ত্রীর তিন ভাগের এক ভাগ অংশ হাত দিয়ে গুঁড়া করে দিয়ে দিলাম। একটা জায়ফলের তিন ভাগের এক ভাগ অংশ গ্রেট করে দিয়ে দিলাম। কালাভুনার মাংসটা চুলার কম আঁচে রান্না করতে হবে। মাংস থেকে যথেষ্ট পানি না উঠলে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ। একবারে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ রাঁধুনির গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো। ফোড়নের জন্য হাফ কাপ সরিষার তেলে তিন টেবিল চামচ রসুন কুচি হালকা বাদামি কালার করে ভেজে পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটা শুকনো মরিচ ও এক চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার করা যাবে না, এরকম একটু ভাজা হয়ে গেলে পাশের চুলায় মাংসের মাঝে দিয়ে দিব। ফোড়ন দিয়ে সাথে সাথে চুলার সবচেয়ে কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো তিন মিনিটের মতো। তিন মিনিট পর সবকিছু একটু ভালোভাবে মিশিয়েই নামিয়ে ফেলতে হবে। এটাই হচ্ছে অথেন্টিক কালাভুনা।